অবশেষে High Court থেকে জামিন পেলেন আলোচিত সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। সাতাশ নভেম্বর বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান এবং বিচারপতি আলী রেজার নেতৃত্বে High Court বেঞ্চ তাকে জামিন দেন। এর ফলে বাবুল আক্তারের মুক্তিতে আর কোনো বাধা রইল না বলে জানিয়েছে তার আইনজীবী। জামিনের বিষয়ে বাবুলের আইনজীবী শিশির মনির বলেন, তিন বছর সাত মাস কারাগারে থাকার বিষয়টি বিবেচনায় নিয়ে আদালত বাবুল আক্তারকে জামিন দিয়েছেন। তিনি আরও জানান, আওয়ামী লীগ সরকার তাকে জোর করে চাকরিচ্যুত করেছিল। এই বিষয়টি নিয়েও প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করা হয়েছে, যা চলমান। ওই মামলায় বিজয়ী হলে চাকরিতে যোগ দিতেও আর বাধা থাকবে না বাবুলের। দু হাজার ষোলো সালের পাঁচ জুন সকালে চট্টগ্রাম নগরের নিজাম রোডে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার পথে দুর্বৃত্তদের হাতে প্রাণ হারান বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খানম মিতু। ওই সময় এই ঘটনা দেশজুড়ে ব্যাপক আলোচিত হয়। ঘটনার সময় মিতুর স্বামী তৎকালীন পুলিশ সুপার বাবুল আক্তার অবস্থান করছিলেন ঢাকায়। ঘটনার পর চট্টগ্রামে ফিরে তিনি পাঁচলাইশ থানায় অজ্ঞাতনামাদের আসামি করে একটি মামলা করেন। পরে বাবুল আক্তারের দায়ের করা মামলায় তারই সম্পৃক্ততা পায় পিবিআই। এরপর দু হাজার বাইশ সালের বারোই মে আগের মামলায় চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার দিন বাবুল আক্তারকে প্রধান আসামি করে চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানায় আরেকটি মামলা করেন মিতুর বাবা অবসরপ্রাপ্ত পুলিশ পরিদর্শক মোশাররফ হোসেন। ওই দিনই মামলাটিতে বাবুল আক্তারকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায় পিবিআই। সেই থেকেই কারাগারে রয়েছেন বাবুল আক্তার। তবে আইনি জটিলতায় গত বছরের তেরোই সেপ্টেম্বর বাবুল আক্তারের শ্বশুর মোশাররফ হোসেনের দায়ের করা মামলাটিতে চূড়ান্ত প্রতিবেদন দিয়ে আগের বাবুল আক্তারের করা মামলাতেই তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় তদন্তকারী সংস্থা পিবিআই। অভিযোগপত্রে মামলার বাদী বাবুল আক্তার সহ সাতজনকে আসামি করা হয়। গত বছরের দশ অক্টোবর অভিযোগপত্র গ্রহণ করেন মহানগর হাকিম আদালত। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.